Travel নিউজের এই ভিডিওতে জানব ঢাকা থেকে রাজশাহীর হেলিকপ্টার ভাড়া কত এ সম্পর্কে। আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে রাজশাহীর হেলিকপ্টার ভাড়া নির্ধারিত হবে কয়েকটি বিষয়ের উপর। আপনি ঢাকা কোথা থেকে হেলিকপ্টারটি উড্ডয়ন করাতে চান আর রাজশাহীর কোথায় হেলিকপ্টারটি ল্যান্ডিং করাতে চান, এই দুটি সময় পৌঁছাতে কত সময় লাগতে পারে তার উপরই হেলিকপ্টার ভাড়া নির্ধারিত হয়। সাধারণত 4 সিটের হেলিকপ্টার আকাশে উড্ডয়নের জন্য প্রতি ঘন্টা ভাড়া 85,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। 6 সিটের হেলিকপ্টার প্রতি ঘন্টায় ভাড়া 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। আবার 7 সিটের ডাবল ইঞ্জিন হেলিকপ্টার সর্বোচ্চ 2,25,000 টাকা পর্যন্ত প্রতি ঘন্টা হতে পারে। তবে এই ভাড়া বাড়তে কিংবা কমতে পারে। এছাড়াও রয়েছে অতিরিক্ত ভাড়ার সাথে 15% ভ্যাট, ভূমিতে অপেক্ষমান অবস্থায় প্রতি ঘন্টায় 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত। এবার আপনি নির্ধারণ করুন ঢাকার কোথা থেকে ল্যান্ডিং করে আপনি রাজশাহী কোথায় পৌঁছাতে চান, হেলিকপ্টার যেতে কত ঘন্টা সময় প্রয়োজন পড়বে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন।